অভিজ্ঞতা কে কে লিখেছো হাত তুলো।
আমরা ফুলকুঁড়ি দামাল ছেলে, বর্ণালী ফুলকুঁড়ি ধরি যে মেলে। আমরা ফুলকুঁড়ি দামাল ছেলে, বর্ণালী ফুলকুঁড়ি ধরি যে মেলে। আমরা ফুলকুঁড়ি দামাল ছেলে, বর্ণালী ফুলকুঁড়ি ধরি যে মেলে। কেউ কেনে কারো বা প্রশ্ন চোখে, স্বপ্নের কথাগুলো রেখেছ।
মাসিক ফুলকুঁড়ি পত্রিকার অনেক মজার মজার বিষয় যেমন হাবামোহন, গল্প, নিবন্ধ, প্রবন্ধ, বিজ্ঞানের টুকরা খবর, একটু হাসো, এগুলো সবই আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে একটু হাসো।
বর্ণালী ফুলকুঁড়ি ধরি যে মেলে। আমরা ফুলকুঁড়ি দামাল ছেলে, বর্ণালী ফুল নয় কাজের কথা, সাথে আছে খেলাধুলা বিজ্ঞান যথা। স্বপ্ন শুধু নয় কাজেরও কথা, সাথে আছে খেলাধুলা বিজ্ঞান যথা। স্বপ্ন শুধু নয় কাজেরও কথা, সাথে আছে খেলাধুলা বিজ্ঞান যথা। শিশুদের স্বপ্নেরা মেলেছে পাখা, ফুলকুঁড়ি রঙে রঙে
লেখালেখির ব্যাপারে অত কিছু জানতাম না, যা আজকে জেনেছি।
কথাগুলো রেখেছ কি মেখে। আমরা ফুলকুঁড়ি দামাল ছেলে,
ধন্যবাদ জানাই জানাতে চাই মাসিক ফুলকুঁড়ি পত্রিকাকে, যারা এত সুন্দর একটি কর্মশালার আয়োজন করার জন্য।
মেলে, বর্ণালী ফুলকুঁড়ি ধরি যে মেলে।